ইন্ডাকশন মোটর কয়েল থাকে কটা?
সিঙ্গেল ফেজ দুটা স্যার।
দুইটা। আচ্ছা, থ্রি ফেজ মোটর থাকে কয়েল থাকে কটা?
স্যার থ্রি ফেজ থাকে তিনটা স্যার।
তিনটা। এই তিনটা যখন আমরা স্টার এবং ডেল্টা কানেকশন করি তখন মোটর স্পিড বেশি হয় কোনটা?
জি স্যার।
কোন কানেকশন?
ডেল্টায় স্যার।
কেন? কি নাম আপনার?
মোহাম্মদ শামীম ইসলাম,
আমি ইসলাম। আপনাদের সবাই কোথায়?
পঞ্চগড়ে।
পঞ্চগড়ে। বর্তমান কি করেন?
বর্তমানে স্যার এই হাউস ওয়ারিংয়ে কাজ করতেছি কন্ট্রাক্টরের সাথে থাইকা, আর এখানে আসছি কোর্স করার জন্য।
হুম হুম কোর্স করার পর আপনি কি করবেন?
কোর্স করার পরে স্যার দেশের বাইরে পাঠানোর চিন্তা ভাবনা করছি, ভাবনা।
দেশের বাইরে যাবেন? কোন দেশে যাবেন?
সৌদি আরব।
সৌদি আরব। আপনি যে কোর্সগুলো করছেন কোর্সগুলোর নাম কি?
আমি কোর্স করছি স্যার হাউস ওয়ারিং আবার ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং।
ইন্ডাস্ট্রি। পরে কি করবেন?
পরে স্যার পিএলসি করবো।
পিএলসি করবেন। আচ্ছা, আপনি বলেন তো, ম্যাগনেটিক কন্ডাক্টর এই কয়েল টার্মিনালে যদি আমি থ্রি ফেজ দিই, মানে থ্রি বলতে চারশো ভোল্ট, চারশো ভোল্ট দিই, তাহলে এখানে কেবলের কানেকশন হবে কটা?
স্যার কেবল কানেকশন হবে দুইটা, থ্রি ফেসের লাইন ভোল্টেজ দিতে হবে, দুইটা ফেজ দিতে হবে।
দুইটা ফেজ দেবে। লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ বুঝেন?
জি স্যার।
লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ কোনটা কত থাকে?
লাইন ভোল্টেজ থাকে চারশো ভোল্ট আর ফেজ ভোল্টেজ থাকে দুশো তিরিশ ভোল্ট।
দুশো তিরিশ ভোল্ট। এইটার নাম কি?
স্যার এটার নাম হলো ম্যাগনেটিক কন্ডাক্টর আর ওটার নাম হলো overload relay.
Overload relay. Overload relay কোথায় ব্যবহার করা হয়?
স্যার ওভারলোড রিলে আমরা এই মোটরের ক্ষেত্রে ব্যবহার করে থাকি ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে মোটরকে সেফটি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কয়েকটা ইনসুলেটর নাম বলো তো।
এটা হলো স্যার ডিস্ক ইনসুলেটর, ডিস্ক
কি ডিস ইনসুলেটর, তারপর
ডিস্ক ইনসুলেটর। এটা হলো স্যার পিন ইনসুলেটর,
হুম
এটা হচ্ছে sir post insulator,
post insulator নাকি লাইটিনিং অ্যারেস্টার?
lightning arrester.
এর নাম কি?
এটা হলো স্যার ইয়া শ্যাকল ইনসুলেটর।
তারপর এটার নাম কি?
এটা হলো এইচটি ফিউজ।
এসটি ফিউজটা থাকে কোথায়?
এইচটি ফিউজটা থাকে স্যার ইয়া এই এলটি প্যানেলে, এলটি বা ইয়া এইচটি প্যানেল বোর্ডে থাকে।
এসটি প্যানেলের এসটি প্যানেল না, এটার নাম কি? যে ফিউজটা থাকে তার কি নাম কি?
Load break switch.
Load break switch. এই ফিউজটার কাজ কি?
এই ফিউজটা স্যার আমাদেরকে আউটপুটের লাইনকে রক্ষা মানে রক্ষা দিয়ে থাকে।
কি রক্ষা দিয়ে থাকে?
যদি কখনো স্যার ওভার ভোল্টেজ চলে আসে তাহলে ফিউজটা পুড়ে যায়, সার্কিটকে রক্ষা করবে।
আচ্ছা,
ওভার ভোল্টেজ না over current?
Over current,
current কাকে বলে?
কোনো তার বা পরিবাহের মধ্যে দিয়ে যে পরিমাণ ইলেকট্রন বা ইলেকট্রিক চার্জ প্রবাহিত হয় তাকে কারেন্ট বলে।
আর ইয়া ভোল্টেজ।
ভোল্টেজ হলো কোনো তার বা পরিবাহের মধ্য দিয়ে ইলেকট্রিক চার্জ প্রবাহিত করতে যে চাপের প্রয়োজন হয় তাকে ভোল্টেজ বলে।
আচ্ছা, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর কয়েল থাকে কটা?
সিঙ্গেল ফেজ দুটা স্যার।
দুইটা। আচ্ছা, থ্রি ফেজ মোটর থাকে কয়েল থাকে কটা?
স্যার থ্রি ফেজ থাকে তিনটা স্যার।
তিনটা। এই তিনটা যখন আমরা স্টার এবং ডেল্টা কানেকশন করি তখন মোটর স্পিড বেশি হয় কোনটা?
জি স্যার।
কোন কানেকশন?
ডেল্টায় স্যার।
কেন?
কারণ ডেল্টা স্যার লাইন ভোল্টেজ হয়,
আর ইয়া স্টারে
স্টারে স্যার ফেজ ভোল্টেজ হয়।
ফেজ ভোল্টেজ হয়। আচ্ছা, ফেজ ভোল্টেজ থাকে বলে, লাইন ভোল্টেজ থাকে বলে?
ফেজ ভোল্টেজ হচ্ছে স্যার যেখানে আমরা একটা ফেজ এবং একটা নিউট্রাল পাবো সেখানে দুশো তিরিশ ভোল্ট ফেজ ভোল্টেজ, আর যেখানে স্যার আমরা দুইটা ফেজের মাধ্যমে যে ভোল্টেজ পাবো চারশো ভোল্ট, তাকে লাইন ভোল্টেজ বলে।
আচ্ছা, line to line line voltage,
Line to line, line R phase, yeah line R neutral.
line to line line voltage, আর একটা neutral, একটা phase phase Voltage.
G, phase phase voltage.
নাম কি?
H R C fuse, fuse
H R C. এটা কত এম্পিয়ারের বলেন দেখি?
চল্লিশ এম্পিয়ার স্যার।